নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, প্রত্যেককে স্বাগত জানাই Shubhokotha ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বটিতে। আপনার নামের প্রথম লেটার কি S দিয়ে শুরু? তাহলে দেখে নিন 2025 সালে 24শে অক্টোবর S নামের মানুষদের সঙ্গে শুক্রবার দিন কোন তিনটি বিষয় ঘটনা ঘটতে চলেছে। আসুন আজকের এই ভিডিও থেকে আমরা এই বিস্তারিত তথ্যগুলি জেনে নিই। কিন্তু তার আগে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম লেটার একটি মানুষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এই S দিয়ে শুরু মানুষদের সংখ্যাতত্ত্বের মান হয় 1। এই এক সংখ্যাতত্ত্বের মান অধিকারী মানুষদের যে বিশেষ বিশেষতা দেখা যায় সেটি হলো এরা দৃঢ় প্রতিজ্ঞ এবং স্বাধীনচেতা প্রকৃতির। এরা স্বাধীনতা পছন্দ করে, নিজের ডিসিশন নিজে নিতে, নিজের জীবনে নিজের মতো করে চলতে পছন্দ করেন। কিন্তু বারংবার বিভিন্ন কার্য করতে গিয়ে সমস্যার মুখে পড়তে হয় এই S নামের মানুষদের। আপনার নাম যদি S দিয়ে হয়ে থাকে আপনি অবশ্যই আমার সঙ্গে মেলাতে পারবেন। নামের প্রথম লেটার S দিয়ে হলে সেই সমস্ত ব্যক্তির মধ্যে কিছু ঐশ্বরিক ক্ষমতা থাকে। আপনারা যদি কোনো কার্য করার আগে আপনার মন তাতে ভালো বা খারাপ কিছু একটা মত দেয় এবং পরবর্তীকালে যেটা আপনার মন মত দিয়েছিল সেটাই হতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই। দর্শক বন্ধুরা, S নামের মানুষেরা সাধারণত খুব বেশি অবজারভিং প্রকৃতির হয়ে থাকে। এরা যে কোনো বিষয়কে অবজারভেশনের মাধ্যমে খুব ভালোভাবে বুঝতে পারেন, যার মাধ্যমে এরা নিজের মনের কথাকেও সঠিক বলতে সক্ষম হন। অর্থাৎ অন্যের কথা বুঝতে এবং নিজের কথা বলতে, কিভাবে কোন কথা বললে কোনো মানুষের খারাপ লাগবে না, কথাটি কিভাবে এফেক্ট করতে পারে, এই বিষয়গুলি এরা মাথায় রেখে কথা বলার চেষ্টা করেন। তবে মাথা গরম হয়ে গেলে কোন জায়গায় কিভাবে রিয়্যাক্ট করবেন বা হঠকারিতার মাধ্যমে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন S নামের মানুষেরা। এটা এদের একটি নেগেটিভ দিক। 2025 সালের প্রথম থেকেই S নামের মানুষদের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা, বহু রকম বারংবার মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে। 2025 সালের প্রথম থেকেই S নামের মানুষদের বিভিন্ন রকম সমস্যা, মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের দিকগুলি জটিল থেকে জটিলতর এবং সম্পর্কের বিভিন্ন দিকে S নামের মানুষেরা বারংবার চিন্তার মুখে পড়েছেন। বর্তমান পরিস্থিতি S নামের মানুষদের সম্পর্কের জন্য অত্যন্ত জটিলতম পর্যায়ে রয়েছে।
তারা না এগোতে পারবেন না পিছোতে পারবেন। যেটাই করতে যাচ্ছেন সেটাই ভুল বলে প্রমাণিত হচ্ছে, যেটা ভাবছেন সেটা ভুল হয়ে যাচ্ছে আপনাদের। এটি একটি বিষয় আপনাদের রাশিতে বলতে পারেন। আপনাদের সম্পর্কের বিষয়গুলি খুব বেশি আবেগের সঙ্গে নেবেন না, আবেগের সঙ্গে ডিসিশান নেবেন না। প্র্যাকটিক্যালিভাবে কার্য করুন, কার্য শুরু করুন, দেখবেন অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেছে। কি করলে ঠিক হবে, কি করলে ভুল হবে সেটা আপনি নিশ্চয়ই জানবেন, কারণ এস নামের মানুষদের মধ্যে জ্ঞানের ভাণ্ডার প্রচুর থাকে। তারা জ্ঞানী এবং গুণী হয়ে থাকেন। এই জ্ঞান এবং গুণ তাদের এগিয়ে নিয়ে যাবে সমস্ত ক্ষেত্রে। তাই এই জ্ঞান এবং গুণকে কাজে লাগাতে হবে সম্পর্কের জন্য। এবং কোন বিষয়টি ঠিক এবং কোন বিষয়টি করলে আপনার জন্য ঠিক হবে, নিজের দিক থেকে ঠিক থাকবেন, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেই কার্যটি আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। দর্শক বন্ধুরা, সম্পর্ক আমাদের খুবই একটি সেন্সিটিভ একটি বিষয়। সম্পর্ককে নিয়ে সবসময় সিরিয়াস হয়ে থাকি। স্পেশালি এস নামের মানুষেরা অবশ্যই সম্পর্কে তাদের জন্য কখনোই ছেলে খেলা হয় না এবং এই সম্পর্কগুলোকে ধরে রাখার জন্য কখনো না কখনো কিছু স্যাক্রিফাইস করতে হয়। সেই স্যাক্রিফাইসটা আপনাদের করার চেষ্টা করতে হবে। দর্শক বন্ধুরা, 2025 সালের এই শুক্রবার দিন, যে দিনের কথা বলছি, এই অক্টোবর মাসের 24 তারিখ, কর্মের জন্য বিভিন্ন অপরচুনিটি পেতে পারেন। কর্মের জন্য চেষ্টা করুন, নতুনভাবে আপনাকে স্টেপ নিতে হবে। নতুন কর্ম করতে গিয়ে ভয় পেলে চলবে না। কিভাবে আপনি কর্ম করছেন বা কিভাবে আপনি শিখবেন সেটা আপনাকে দেখে করতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকা বন্ধ করুন, নিজের কার্য নিজে করার চেষ্টা করুন এবং নতুন কার্য করার আগে ভয় পাবেন না। হয়তো একবার ভুল হবে, কিন্তু ভুল আপনাকে শিখিয়ে দেবে। তাই অবশ্যই নতুন কর্ম করার চেষ্টা করুন। চেষ্টা করলে আপনি মানসিক শান্তিও পাবেন এবং যদি আপনি নিজে করেন এবং সেই কর্মটিতে সাকসেস হয়ে যান, আপনি এর থেকে বেশি আর আনন্দ কোথাও পাবেন না এবং ভাবতেও পারবেন না। বর্তমান সময় কর্মের দিকে সাকসেস পাওয়ার জন্য এস নামে মানুষদের কাছে প্রচুর রকম পজিটিভিটি রয়েছে। তাই আমি বলবো যে কর্মক্ষেত্রকে নিয়ে ভাবনা চিন্তা করুন। এছাড়াও শারীরিক বিষয় নিয়ে কিছু কথা বলা যেতে পারে। এস নামের মানুষদের বর্তমান সময় শারীরিক ক্ষেত্রে ব্যথা যন্ত্রণা, অযথা আপনার শারীরিকভাবে ফুলে ফেঁপে ওঠা বা ওজন বৃদ্ধি পাওয়া, এই সমস্যাগুলি আপনার কাছে আসতে পারে। খাওয়া দাওয়া কন্ট্রোল এবং সঠিকভাবে পর্যাপ্ত ঘুম অত্যন্ত প্রয়োজন। এই সময় যদি আপনি দীর্ঘ রাত জেগে থাকেন, কোনো কার্য করেন বা ফোন স্ক্রল করতে থাকেন, তাহলে আপনার বর্তমান সময় শারীরিকভাবে অনেক বেশি সমস্যা দেখা দেবে।
ইমিউনিটিকে বুস্ট করার জন্য এটা করতে হবে। এটা রাশিতে সম্ভাবনা বর্তমান রয়েছে, তাই চেষ্টা করুন কর্মের মধ্যে যাতে সেই বিষয়টিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনাকে সঠিকভাবে খাওয়া দাওয়া করতে হবে, সঠিকভাবে নিজের খেয়াল রাখতে হবে। ব্যায়াম, যোগ, ধ্যান ইত্যাদি বিষয়গুলিকে আপনার নিজের জীবনে ইমপ্রুভ করতে পারেন। তাই আপনার মানসিক শক্তি আরও বেশি বৃদ্ধি পাবে। আপনি প্র্যাকটিক্যালি হয়ে ওঠায় আরও বেশি আবেগী, যে মনোভাব একটু হলেও চেঞ্জ হবে এবং প্র্যাকটিক্যাল হয়ে উঠতে হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নিচে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।